আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সারাদিন অনেক ব্যস্ততার পর একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে হাজির হয়েছি, প্রত্যেকেই জয়েন করবেন এবং এইখান থেকে ইনস্ট্যান্ট $2 পাবেন, যেটা আপনি ইনস্ট্যান্ট উইথড্র করে আপনার ওয়ালেটেও নিতে পারবেন। তবে মেবি এখনই আপনারা টোকেনটা সেল করতে পারবেন না, ঠিক আছে? তবে এখন হচ্ছে ইনকাম করার সুযোগ দিচ্ছে। এটা ডেইলি আর্নিং অ্যাপ্লিকেশনের মতো একটা অ্যাপ্লিকেশন। এখানে জাস্ট আপনাকে ভিডিও অ্যাড দেখতে হবে। সো কিভাবে কি করবেন A to Z দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হন নাই, মাস্ট বি জয়েন করে নেবেন। সাথে আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন যে কোনো আপডেট পরবর্তীতে পাওয়ার জন্য। আর নতুনরাও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো friends, first of all video description বক্সে পোস্টের লিঙ্কটা থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পোস্টে আসবেন। আসার পর আপনি এই লিঙ্কটা প্রথমে কপি করে নেবেন। এখান থেকে সরাসরি আপনি ওপেন করতে পারবেন না, কারণ সার্ভার প্রবলেম করে, আমি যেটা দেখলাম। তো আপনি সরাসরি ক্রোমে চলে যাবেন। তো এখান থেকে আপনি ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, দেন এইখানে আপনার লিঙ্কটা পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করে জাস্ট আপনি এখানে অ্যারোতে ক্লিক করবেন। এখানে সি প্লে ওয়ালেট বা এখানে কন্টিনিউ, যে কোনো একটাতে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোর নিয়ে আসবে। দেন এইখান থেকে আপনি অ্যাপটা ইনস্টল করবেন, দেন কন্টিনিউয়ে ক্লিক করবেন। দেন অ্যাপটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনি এখানে ইংলিশটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার গেট স্টার্টে ক্লিক করবেন। নিচের গেট স্টার্টে ক্লিক করার পর আপনি এখানে দুইটা মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। একটা হচ্ছে ম্যানুয়ালি সাইন আপ করে, আর একটা হচ্ছে আপনি গুগল দিয়ে। তো আপনি চাইলে গুগল দিয়েও খুলতে পারেন। গুগলে ক্লিক করা মাত্রই ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট হয়ে যাবে। আর যদি সাইন আপে ক্লিক করেন তাহলে আপনাকে সাইন আপ এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে রেফার কোডটা বসাতে হবে। আর যদি বসে যায় অটোমেটিক তাহলে তো হলোই, আর যদি না বসে সেই ক্ষেত্রে আপনারা টেলিগ্রামে চলে আসবেন। এখানে ক্লিক করলে রেফার কোডটা কপি হয়ে যাবে, দেন এখানে বসিয়ে দিবেন। তারপর সাইন আপে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার মেইলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, এরকম একটা কোড। জাস্ট আপনি কোডটা কপি করে এখানে বসায় দিবেন। বসানোর পর আপনাকে একটা পিন ক্রিয়েট করতে বলবে, এখানে 6 ডিজিটের একটা পিন দিবেন, অ্যাগেইন কনফার্ম পিন দিবেন। আর হ্যাঁ, আমার একটা পার্সোনাল সাজেশন, আপনারা চাইলে 1-1 VPNটা ইউজ করতে পারেন, কারণ সার্ভার অনেক প্রবলেম করতেছে, যার কারণে আপনারা 1-1 VPNটা ইউজ করবেন। 1-1 VPNটা কানেক্ট করে নেবেন। তো এখানে আমার কিছু ব্যালেন্স দেখতে পারতেছেন, কারণ আমি কিছুক্ষণ আগেই কিছু ভিডিও দেখছি। দেন হচ্ছে এখানে দেখেন আরও ভিডিও আসছে। তো এখানে আমি 10টা করে টোকেন পাবো। এখানে দেখেন 709 জন দেখছে, মানে টোটাল 2000 মেম্বারকে আর কি দিবে। এইখানে যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু 2000 মেম্বার। তো প্রত্যেকটা মানে একটা একটা করে আপনি দেখলে 10টা করে কয়েন দিবে এবং সেটা আপনি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো আমি জাস্ট একটা ভিডিও দেখাই আপনাদেরকে, তো আপনারা জাস্ট ভিডিওটা দেখবেন। তো দেখার পর তো এখানে সর্বোচ্চ 10 সেকেন্ডের ভিডিও আসবে। সো এইখানে আমরা যে ভিডিওটা দেখলাম এটা হচ্ছে বাইন্যান্সের ছিল। তো এখানে বাইন্যান্স সিলেক্ট করে দিবেন। আপনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিসের। দেন হচ্ছে কন্টিনিউ ক্লিক করলে এখান থেকে আপনাকে 10টা টোকেন দিবে। তো এখানে দেখতে পারতেছেন আমাকে কিন্তু 10টা টোকেন দিয়ে দিচ্ছে, কারেক্ট অ্যান্সার। দেন এখান থেকে আমি লাইভ প্রুফ নিয়ে দেখাই আসলে এখান থেকে পেমেন্ট করে কিনা। তো সার্ভার বর্তমানে অনেক স্লো, এখানে দেখতে পারতেছেন ব্যালেন্স কিন্তু আমার এখনও এখানে অ্যাড হয় নাই। তো আপনারা এখানে উইথড্র করার জন্য এখানে একটা ক্লিক করবেন বা ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পর এখান থেকে সেন্ড বা ট্রান্সফার রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে জাস্ট আপনারা ট্রান্সফারে ক্লিক করবেন, এখানে অ্যালাউয়ে ক্লিক করবেন। তো আপনারা বিটগেট ওয়ালেটে চলে আসবেন, এইখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, কারণ হচ্ছে ওইখানে আপনাকে মানে কিউআর কোডের মাধ্যমে আর কি পেমেন্ট আর কি করতে হবে। তো আমরা কিউআর কোডটা জাস্ট আপলোড করার মাধ্যমে এখানে আমরা ওয়ালেটটা আর কি আনলাম। দেন হচ্ছে এখানে ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি, ট্রান্সফারে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে ওকেতে ক্লিক করে দিব। তো এখান থেকে ইনশাআল্লাহ আমাদের ট্রান্সফার হয়ে যাবে। তো এখান থেকে আপনার দুইটা টোকেন ফ্রি কাটবে, তো আপনি ওই দুইটা টোকেন কম দিবেন, দেন কনফার্মে ক্লিক করবেন, এখান থেকে মানে উইড্রোটা কমপ্লিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, সার্ভারে এতটা সমস্যা যেটা আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। সো এখনও উইড্রোটা আসে নাই, তবে উইড্রো ইনস্ট্যান্ট চলে আসে, হয়তো বা উইড্রো হয় নাই কারণ সার্ভারে যেহেতু সমস্যা, তবে উইড্রো ইনস্ট্যান্ট, ঠিক আছে। তবে প্রত্যেকেই কাজ করেন, এখানে দেখেন ব্যালেন্সটা আমার এখনও আছেই। প্রত্যেকেই কাজ করেন, কেউ মিস করেন না। যারা এখনও জয়েন করেন নাই প্রত্যেকেই জয়েন করে নেন, ঠিক আছে। আর Telegram Channel টাতে এখনও যারা জয়েন করেন নাই প্রত্যেকে জয়েন করে নেবেন, কারণ এখানে আসলে সবসময় তো ভিডিও মেক করা সম্ভব হয় না বা সবসময় ভিডিও দেওয়াও পসিবল হয় না বিভিন্ন কাজের চাপে। তো যাই হোক, এখানে আমি সবগুলো অফার শেয়ার করে দিই, এখান থেকে প্রত্যেকে জয়েন করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।